রূপ সৌন্দর্য দিয়ে কখনো কিন্তু ভালোবাসা টেকে না। ভালোবাসা টেকে সম্মান, সততা, বিশ্বাস আর একটুখানি যত্নে। প্রয়োজনের চেয়ে অধিক গুরুত্ব দিলে কাচের টুকরোও কিন্তু নিজেকে হীরা ভাবতে শুরু করে দেয়। বাস্তবতা হলো, যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সেই তোমাকে দেখবে একদিন খুব অবহেলা করবে। জীবন নিয়ে গল্প লেখা না অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো সেটা কিন্তু ভীষণই কঠিন। যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে কিন্তু নয়। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম যা কিন্তু বুকে রাখা যায় না, কিছু মানুষ এতটাই আপন যা হারিয়ে গেলেও তাকে কিন্তু কখনো ভোলা যায় না, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। যখন তোমার সাথে তোমার প্রিয় মানুষের কথা কম হবে, তাহলে বুঝে নিও অন্য কারোর সাথে তার কথা এখন অনেকটা বেশি হচ্ছে। ভালোবাসা প্রথমে হাসতে শেখায়, তারপর কাঁদতে শেখায়, আর সবশেষে বাস্তবতার সাথে কিন্তু লড়তে শেখায়। এটাই কিন্তু বাস্তব। কষ্ট ছাড়া কেউ কিন্তু অশ্রু ছড়াতে পারে না, আর ভালোবাসা ছাড়া কোনো কিন্তু স্বপ্নও হয় না। কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, তাহলে সেটা হচ্ছে সব থেকে বড় ভুল, কারণ বিধাতা একান্তই কিন্তু কারোর জন্য কষ্টটা সৃষ্টি করেনি, তাই না? জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে কখনো নিজের কিন্তু স্বপ্ন সাজানো যায় না। অভিশাপ বলে একটা শব্দ আছে, তাই সেই কষ্টের অভিশাপে একদিন তুমিও কিন্তু অবশ্যই কাঁদবে। কোনো সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য টাকা পয়সার কিন্তু প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সুন্দর দুটি কিন্তু মনের। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলেই কিন্তু একদিন ভালোবাসার সৃষ্টি হয়ে যায়, তাই না? নিঃশ্বাস হারালে যেমন দেহের মৃত্যু হয়, তেমনি বিশ্বাস হারালে মনেরও কিন্তু মৃত্যু হয়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকে কিন্তু একাই কাঁদতে হয়, এটা মনে রেখো। ভালোবাসা বেঁচে বা টিকে থাকে পরস্পরের কিন্তু বিশ্বাসের উপর।
যে প্রেমে বিশ্বাসের ঘাটতি দেখা দেয় সেখানে হয়তো প্রেম থাকে না, থাকে সামাজিকতাকে রক্ষা করা। সব ইচ্ছে কখনো কিন্তু সবার পূর্ণ হয় না, আবার সব সম্পর্কও কিন্তু ঠিক তেমন পূর্ণতাও পায় না। তবু প্রিয় মানুষটার উপর টান কিন্তু চিরদিন রয়ে যায়, তাই না? অভিমানের দাম নেই যেখানে, অভিযোগ করে লাভ কি সেখানে। যার মনটা পাথরের মতো শক্ত জীবনে তাকেই ভালোবাসো, কারণ সে পাথরে যদি একবার তুমি ফুল ফোটাতে পারো তবে সেই ফুল শুধু তোমাকেই সুবাস দেবে, আর অন্য কাউকে কিন্তু নয়। ভালোবাসা হচ্ছে এমন, যখন কেউ আপনার হৃদয় ভেঙে দেয়, আর সবথেকে অবাক বিষয় হচ্ছে আপনি সেই হৃদয়ের প্রতিটি ভাঙা টুকরো নিয়ে তাকেই ভালোবেসে যান। এরই নাম হচ্ছে ভালোবাসা। কেউ সুন্দর হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তোমার তত কিন্তু সুন্দর মনে হবে। জীবন সুন্দর হয় কষ্ট থাকলে, আকাশ সুন্দর হয় হালকা মেঘ থাকলে, আর ভালোবাসা সুন্দর হয় বিশ্বাস থাকলে। কিন্তু সব কিছু সুন্দর হয় একটা সুন্দর মন থাকলে। দিনের শেষে যাকে পুরো দিনের কথা বলা যায় সেই তো হলো মনের মানুষ, তাই না? অর্থ আর স্বার্থ ভালো মানুষকেও কিন্তু অমানুষ করে তোলে। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্তগুলো নিজে নিতে শেখো, তা না হলে তোমার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে কিন্তু সামান্য সময়ও নষ্ট করবে না। বৃষ্টির সময় সমস্ত পাখিরা আশ্রয় খোঁজে, আর ঈগল ঈগল কিন্তু আকাশের এতই উপর দিয়ে উড়ে যায় যে বৃষ্টি তাকে এক ফোঁটা ছুঁতেও পারে না। সেই রকম জীবনের সমস্যা আসা কিন্তু একটি সাধারণ ব্যাপার, যেখানে আপনার মনোভাবই পারে সমস্ত পার্থক্যের সৃষ্টি করতে। যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না। পথ তুমি অবশ্যই কিন্তু একদিন না একদিন খুঁজে পাবেই। যে আজকে অসাধারণ সেও কিন্তু একদিন সাধারণ ছিল। পার্থক্য এটাই, সে লড়াইটা কখনো ছেড়ে দেয়নি, তাই আজ অসাধারণ হতে পেরেছে। আজকের দিনটা কঠিন, কাল হবে অন্ধকার, কিন্তু তারপর নতুন সূর্য কিন্তু উঠতেই হবে, দিনের আলো কিন্তু অবশ্যই ফুটবে। তাই কখনো হাল ছেড়ে দিও না বন্ধু, হাল কখনোই ছেড়ে দিও না। নিজের উপর বিশ্বাস রেখো, নিজেকে ভরসা করো, নিজেকে ভালোবাসো, নিজের আত্মবিশ্বাস ঠিক রাখো, সৎ পথে চলো, সত্য কথা বলো এবং সততার সাথে নিজের কাজটা করে যাও। দেখবে সাফল্য তুমি অবশ্যই হবে এবং অনেকটা মাথা উঁচু করে বাঁচতেও পারবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।